আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি বেলের শরবত। এই শরবতটা তৈরি করা খুবই সহজ, সাথে সাথে এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবার চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি শরবতটা তৈরি করছি। এবার প্রথমে আমি বেলের শরবতটা তৈরি করার জন্য একটা বড় বেল নিয়ে নিয়েছি। এবারে বেলটাকে ভালো করে আমি ফাটিয়ে নিব। এবার ফাটানো অংশগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। এখন বড় একটা চামচের সাহায্যে ভিতরের অংশটাকে আমি আলাদা করে নিচ্ছি। বড় চামচ ব্যবহার করাতে এই কাজটা একটু তাড়াতাড়ি হয়, তাই আমি এটা ব্যবহার করেছি। এখন আমি ঠিক একইভাবে বাকি বেলটাকে এভাবে আলাদা করে নিচ্ছি। এই বেলটা থেকে অনায়াসে 6 থেকে 7 গ্লাস শরবত তৈরি করা যাবে। আমি এখন যেহেতু 2 গ্লাস শরবত তৈরি করব, তাই এখান থেকে 1 চামচ পরিমাণ বেল নিয়ে নিচ্ছি। এই বেলটা যেহেতু অনেক মিষ্টি, তাই এর মধ্যে আমি চিনির পরিমাণটা কম দিচ্ছি। এবার এর সাথে 1 গ্লাস পরিমাণ কনকনে ঠান্ডা পানি অ্যাড করছি। এখন ঢাকনাটা বন্ধ করে এটাকে কিছুক্ষণ ভালো করে ব্লেন্ড করে নিব। বেলটাকে স্মুথ করার জন্য প্রথমে আমি 1 গ্লাস পরিমাণ পানি অ্যাড করেছি। আপনারা চাইলে একেবারেই 2 গ্লাস পানি অ্যাড করতে পারেন। কিছুক্ষণ ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে এর মধ্যে আমি আরও 1 গ্লাস পরিমাণ ঠান্ডা পানি অ্যাড করছি। এবার এটাকে আরও কিছুক্ষণ ভালো করে ব্লেন্ড করে নেব। এবার একটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা বরফ। এখন এই জুসটাকে ঢেলে এর উপরে অল্প একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। এই তো আমার শরবতটা তৈরি করা হয়ে গেছে। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।